আনঅবজার্ভদের যে মামলাটা সেটা আহ, তো সিঙ্গেল বেঞ্চ একটা অর্ডার দিয়েছিল ওদের এফিডেভিট ফাইল করার বোর্ডকে। বোর্ড তারপরে আহ, সেই অর্ডারের যা স্টিপুলেটেড সময় ছিল এফিডেভিট দেওয়ার, সেটা অনেক আগেই শেষ হয়ে গেছে। পরবর্তীকালে বোর্ডের তরফে যে সমস্ত স্টেপগুলো নেওয়া হয়েছে এই বাকি পড়ে থাকা ভ্যাকেন্সিগুলোকে ফিল আপ করার জন্য, সেটা দেখে আমাদের মনে হয়েছে যে বোর্ড শুধুমাত্র কুড়ি বাইশ ডিএলএড ক্যান্ডিডেট যারা তাদেরকে নিয়েই এই রিক্রুটমেন্টটা, মানে বাকি ফিল আপ ভ্যাকেন্সিগুলো ফিল আপ করতে চাইছে। তো যে কারণে আমরা ডিভিশন বেঞ্চে এটাকে চ্যালেঞ্জ করেছিলাম এবং সিঙ্গেল বেঞ্চেও যারা এখনো পর্যন্ত এফিডেভিট যেহেতু দেয়নি সেটা চ্যালেঞ্জ করেছিলাম, এবং সেই চ্যালেঞ্জের যে আপিল সেটা গতদিনকে শুনানি হয়েছে, আবার আপনার আহ, সম্ভবত তেরো তারিখে আবার আছে। তো একদিনকে আমরা কোর্টের কাছে তুলে ধরলাম, কোর্ট বলছে যে যদি তোমার থেকে কম পাওয়া ক্যান্ডিডেট কে চাকরি দেয় তাহলে তোমার গ্রিভান্স, আদারওয়াইজ তো গ্রিভান্স। আমি বললাম এক্স্যাক্টলি তাই, যদি আমার থেকে কম পাওয়া ক্যান্ডিডেট পড়ে থাকা ভ্যাকেন্সিতে চাকরি পায় তাহলে অবশ্যই আমার গ্রিভান্স। আমি নতুন করে তো পার্টিসিপেশন চাইছি না, আমার পার্টিসিপেশন হয়ে আছে, আবার নতুন ক্যান্ডিডেট যারা তারা পার্টিসিপেট করেছে, তো তার স্কোর আমার স্কোর তো ট্যালি করতে হবে। সে যদি আমার থেকে কম পায় সে কেন চাকরি পাবে তাহলে, আর আমি কেন পাবো না তাহলে? এইটাই হচ্ছে আমাদের ইয়ে। এর ভিত্তিতে কোর্ট বোর্ডকে বলেছে যে তোমরা ইনস্ট্রাকশন নাও ডিটেলস, এবং স্পেসিফিক্যালি বোর্ডকে বলেছে যে একটা রিপোর্ট ফাইল করতে যেটা that should be supported by an affidavit stating যে ওরা যে পড়ে থাকা ভ্যাকেন্সিতে শুধুমাত্র মেরিটের ভিত্তিতে ডিসেন্ডিং অর্ডার অফ মেরিটে অ্যাপয়েন্টমেন্ট হবে, মানে যেটা আমরা চাইছি অ্যাকচুয়ালি। এবার আমাদের বক্তব্য যে যদি ভ্যাকেন্সি ফুলফিল করতে হয় ওদেরকে, তাহলে কিন্তু আমাদেরকে ওদেরকে নিতেই হবে, কারণ আনঅবজার্ভড ভ্যাকেন্সি বা এর আগে যারা ফাইভ পার্সেন্ট ওয়েটিং লিস্টে যারা আছে তাদের তাদের স্কোর কিন্তু যথেষ্ট ভালো।